স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টে আজকের এই ক্রিকেটের মাঠের আয়োজনে যারা উদ্যোগ নিয়েছেন তাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমার ব্যক্তিগত পক্ষ থেকে, দলের পক্ষ থেকে এবং যে সকল নেতৃবৃন্দ সিনিয়র তথা মুন্সিগঞ্জ এবং কেন্দ্র যারা উপস্থিত আছেন তাদের আন্তরিকভাবে ধন্যবাদ এই খেলাটি উপভোগ করার জন্য। আজকের খেলার জন্য খেলাটির অগ্রভাগে যিনি রয়েছেন আজকের সভার সভাপতি জনাব ফরহাদ হোসেন এবং অন্যান্য নেতৃবৃন্দ, যারা খেলোয়াড়, তারা যারা খেলোয়াড় পরিচালনা করছেন, যারা আম্পায়ারের দায়িত্ব পালন করছেন, তাদেরকে খেলাটাকে সুন্দর এবং প্রতিযোগিতামূলক করার জন্য যে যেখান থেকে চেষ্টা করছেন, চিনি বা না চিনি, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিকভাবে আমি ধন্যবাদ জ্ঞাপন করি। আসলে অনেকদিন পরে আমাদের দেশে আমরা এরকম গ্রামে গঞ্জে খেলাটা আয়োজন করতে পারছি, যেটা ফরহাদ বলছে ইতিপূর্বে সম্ভব ছিল না। আমাদের যুব সমাজটা মাদকের নেশায় তারা পথভ্রষ্ট। সবাই বলছে না যতটুকু তাই একটা সমাজকে ধ্বংস করার জন্য যথেষ্ট। এবং যে সংসার একবার একটি সন্তানের মুখে, সে ছেলে হোক মেয়ে হোক, মাদক যায়, সেই সংসারটা টিকে থাকা বড় কষ্ট। এটা আমার আবহমান কাল, অনেক আগে আমি ডিস্ট্রিক্ট লেভেলে নিজেও ফুটবল, কাবাডি বাইরে খেলতে আসছি। তবে দীর্ঘদিন যাবৎ গ্রামীণ জীবনে যে বিভিন্ন ধরনের খেলাধুলা আছে, এই চর্চাগুলি অনেকটাই হারিয়ে গেছে। এবার বিএনপির পক্ষ থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উদ্যোগে এ পর্যন্ত ফুটবল এবং ক্রিকেট টুর্নামেন্ট যে পরিমাণ হয়েছে তা বলে বলা যাবে না, কয়েক হাজার। প্রত্যেকটা থানায় ইউনিয়ন পর্যন্ত। যদি একটা ইউনিয়নে একটা টুর্নামেন্ট হয়, তাহলে 5600 ইউনিয়ন আছে। অর্থাৎ যে যাই করুক, আমাদের কয়েকটি টিম তারা এই খেলাধুলাগুলি নিয়মিত আয়োজন করছে এবং পারস্পরিক সহযোগিতা নিচ্ছে। যেখানে তাদের ঘাটতি আছে তারা আশেপাশে থেকে সেই ঘাটতি পূরণ করার চেষ্টা করছে। এই মাঠে যত খেলোয়াড় আছে তার মধ্যে অধিকাংশ আমার কেরানীগঞ্জ থেকে আসছে। যে পক্ষে আসুক তারা খেলতে আসছে, তারা খেলেই জয়লাভ করছে, তারা খেলেই পরাজিত হচ্ছে। নির্বাচনের মাধ্যমে কেউ পরাজিত হতে পারলাম না, কেউ জয়ী।
হতে পারলাম না। এই 16 বছর যারা নির্বাচনের মাধ্যমে জয়লাভ করছে, তারা জীবনে একটি কলঙ্কের তিলক প্রদান করেছে। এটা যেই দেখবে কখনো তাদেরকে সম্মান করবে না। সুতরাং সবসময় সব বিজয় কিন্তু আনন্দেরও না, অহংকারেরও না। সবসময় সব পরাজয় কিন্তু ধিক্কারেরও নয়। এই জুলাই মাস, জুন মাসে তো 23 তারিখ পলাশীর প্রান্তরে মীরজাফর জয়লাভ করছিল ইংরেজদের সাথে বিশ্বাসঘাতকতা করে। সেই কলঙ্কের ইতিহাস যে যুগ ধরে চলে আসছে, দিচ্ছে, ঘৃণা করছে মানুষ। আজও মীরজাফরের যেখানে তাকে কবর দেওয়া হয়েছে সেখানে কেউ যদি জিয়ারত করতে চায়, কোথেকে নিয়ে এসে তাদের মারধর করে। অথচ ভাগীরথীর পারে সেই পরাজিত নবাব সিরাজউদ্দৌলার অবস্থানে জায়গা জায়গা মানুষ চায় জিয়ারত করে, সেখানে মানুষ বাধা দেয় না। সে কারণে বলছি, 16 বৎসরের আওয়ামী লীগের সকল বিজয়ের কলঙ্কের তিলক আর জনগণকে প্রতারিত করার মধ্য দিয়ে আজকে 18 কোটি মানুষ ক্ষুব্ধ, সংক্ষুব্ধ, এবং তারা যদি তাদের ভোটের অধিকার ফেরত পান, সেদিন জবাব দিবে তাদের ভোট যারা চুরি করেছে তারা। এমন একটা সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য কিন্তু আমরা আমাদের চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমরা ইতিমধ্যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে কিছু আশ্বাস পেয়েছি, তারা ওয়াদা করেছেন 25 সনের ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের মধ্যে নির্বাচনটা সম্পন্ন করবে। আমরা বিশ্বাস করতে চাই তিনি সে উদ্যোগ নেবেন এবং সফল হবেন। এবং সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য বৃহত্তম রাজনৈতিক দল জনগণ দ্বারা অত্যন্ত প্রশংসিত, তার নাম বিএনপি। বিএনপি নেত্রী আমার মনে হয় নারী হিসেবে গত 100 বৎসরে এমন একজন মহিষী সাহসী নেত্রী জনগণের মন জয় করতে পারে নাই। তিনি তিনবার প্রধানমন্ত্রী হয়েছেন, এটাই তার কৃতিত্ব না। তিনি জাতির একজন অভিভাবকের অবস্থানে আছেন। প্রতিটি মানুষ তাকে সম্মান করে আশ্রয় নেয়। জাতির একজন অভিভাবক হিসেবে আজকে সম্মানের সাপেক্ষে আছে। খালেদা জিয়া কখন কি বলে, কথাটা মিথ্যা না।
নির্বাচন নিয়ে যে ষড়যন্ত্র অতীতে হয়েছে, জনগণের ভোটাধিকার বঞ্চিত করা, এখন নির্বাচনটাকে বাধাগ্রস্ত করে, প্রলম্বিত করে নির্বাচনটা নস্যাৎ করার একটি দৃশ্যমান চক্রান্ত আপাতত চোখে পড়ছে। কৌশলের কথা বলছে। অনেক নির্বাচন হয়েছে, নির্বাচনী আইনে যা কিছু আছে সদিচ্ছা থাকলে তা দিয়ে একটি সুষ্ঠু অবাধ নির্বাচন করা যায়। এখন আমরা নানা ধরনের সংস্কারের কথা শুনছি। সংস্কার একটা চলমান প্রক্রিয়া। এই প্রক্রিয়ার সংস্কার কোনো জাতি, কোনো ব্যক্তির, কোনো বংশের, কোনো সংসারের একবার সংস্কার করলে সারা জীবন চলা যায় না। বিভিন্ন পরিবেশ পরিস্থিতিগত কারণে, আন্তর্জাতিক এবং দেশের নানা ঘটনায় জন আকাঙ্ক্ষা পূরণের ক্ষেত্রে সবসময় সংস্কার প্রতিনিয়ত হতে পারে। আবার কিছু কিছু সংস্কার আছে মুখে মুখে বললেই হয় না, তার জন্য আইনগত ভিত্তি লাগে। সেই আইনগত সংশোধন, কনস্টিটিউশনে সংযোজন, বিযোজন যা কিছু আছে সেটা পার্লামেন্ট করে। তবে সকল সংস্কার করতে গেলে একটি অবাধ নিরপেক্ষভাবে জনগণ দ্বারা নির্বাচিত একটি সংসদ আদৌ প্রয়োজন অনিবার্য। কিন্তু কেউ বলে সংস্কার না হলে নির্বাচন হবে না। একটি সুষ্ঠু নির্বাচন করার জন্য যদি কোনো সংস্কার প্রয়োজন হয়, সেটা আমরা আগাগোড়াই বলছি, এটা করো। কিন্তু সংস্কার সংস্কার নামক খেলা করে দিনের পর দিন টেলিভিশনে দেখাবেন, আলোচনা চলছে, আলোচনা চলছে, থামছে না। সব আলোচনাই থামতে হবে, এটা সম্পূর্ণ করতে হবে, সমাপ্তি করতে হবে। প্রধান উপদেষ্টা বলেছেন যে সকল বিষয় একমত হবে সংস্কার, সেগুলো রেখে যেটি একমত হবে না সেটা আপাতত বাদ। এইটাই মোক্ষম সত্য কথা। কারণ সবাই যদি একমতই হলো, এটা একটা দল হতে পারত। আমাদের দেশে কিছু ধর্মভিত্তিক দল আছে, কোরআন পবিত্র কোরআন এক, আল্লাহ এক, নবী করিম হযরত মুহাম্মদ শেষ নবী, এটাও সত্য। তাহলে 31 রকমের ইসলামিক দল কেন ইসলাম প্রতিষ্ঠা করা উচিত?
পবিত্র কোরআনের যে কোনো শব্দ উচ্চারণে যদি ভুল হয় সেটা গুনাহ। তার শব্দ উচ্চারণে ভুল হলে তার অর্থটা মাথা দাঁড়ায়। তাহলে সবাই আপনার ইসলাম প্রতিষ্ঠা করবেন, ইসলামিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করবেন, তাহলে বাংলাদেশে 30-35টা ইসলামিক দল কেন, এক করলেই তো হয়। তার ভিন্নতা, পদ্ধতিগত ভিন্নতা থাকবে, তার নামই তো গণতন্ত্র। তার নামে তো শেখ মুজিবের বাংলাদেশ কি বাকশাল, এক কথার এক দেশ, বাকশালই তো হইতে পারত। গণতন্ত্র মানে প্লুরালিজম, গণতন্ত্র মানে বহুত্ববাদ, বহুত্ববাদ। নানা জনের নানা কথার মধ্যে দিয়ে আমরা ঐকমত হব, এটি আমাদের গণতন্ত্রের সৌন্দর্য। নানা মানুষ নানা মত, ঈশ্বর ভজিতে একমত। ঠিক নানা মানুষ নানা মত, গণতন্ত্রের প্রশ্নে দেশ বাঁচাতে আমাদের একমত হতে হবে। তাহলেই জনগণের আকাঙ্ক্ষিত যে ভোটাধিকার, তার অধিকার সে ফিরে পাবে। আমরা সবাই যদি নির্বাচনে করার আগেই যদি ক্ষমতায় যে বসে থাকি, তাহলে জনগণ বঞ্চিত হবে। কোন কোন দলের ভাব সাব এরকম, তো তারা ক্ষমতায় এসে গেছে। যদিও আমি সকালবেলা বলছি কি আমার পর্যন্ত ওরা ক্ষমতা আসবে না, এটি বাস্তবতা, এটি বাস্তবতা। সুতরাং এই যে খেলাটা হইল, যার বল মারার কথা সেই তো বল মারছে, বলটা ফেরত দেওয়ার কথা যে ব্যাটসম্যান সেই তো ফেরত দিচ্ছে, এটি তো খেলা। সুতরাং জনগণের স্বাধীনভাবে ভোট দেওয়ার পরিবেশটা আনেন, জনগণের উপর আস্থা রাখে। সুতরাং বিএনপির বিরুদ্ধে নানা ধরনের কথা বলেন, অশালীন কথা বলেন, যেটা বেমানান। বেয়াদব বেনসিব, যারা বেয়াদবি করে আল্লাহ তাদের নসিবে ভালো কিছু দেয় না। সুতরাং দেখেন ইদানিংকালে আমাদের নেতৃবৃন্দ সম্বন্ধে নানা ধরনের অশ্রাব কথা বলে, যাদের মুখে মানানসই না একেবারে। সে কারণেই সবাইকে সতর্ক, সংযত, সংযম রাখতে হবে জাতির বৃহত্তর স্বার্থে। আর আমরা কোনো কথার উত্তর দিতে পারি না তা নয়, আমরা উত্তর দিচ্ছি না এই কারণে যাতে প্রচেষ্টাটা যেন ভঙ্গুর না হয়, জনগণ যাতে বঞ্চিত না হয়। আর আমরা যদি কথার উত্তর দিই, তারপরে সেই কথার উত্তর দেওয়া তাদের পকেটে কিছু নাই, কিছু নাই। যারা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করছে, যারা বাংলাদেশের স্বাধীনতাকে এখনো স্বীকার করে না, যারা বলে 5ই আগস্ট দেশ স্বাধীন হয়েছে, তারা কি? তাদেরকে জনগণ কেন পছন্দ করে? যারা জন্মই বিশ্বাস করে না, তাদেরকে কেন মানুষ বিশ্বাস করে? আমরা 5ই আগস্ট একটা ফ্যাসিবাদের থেকে মুক্ত হচ্ছি। দেশ স্বাধীন তো 1971 সালের 16ই ডিসেম্বর হয়েছে। এই কথা যারা বিশ্বাস করে না, যারা মানে না, তাদেরকে জনগণ কখনো ভোট দেবে না, তাদের নেতৃত্ব মানবে না। এটাই স্বাভাবিক। প্রতিযোগিতা মানুষের মন জয় করে, মানুষের আস্থা সৃষ্টি করে। আপনারা যে খুশি ক্ষমতা আছেন, জনগণের ভোটে আছেন, আমরা আপনাদেরকে আলিঙ্গন করব। আর বিএনপি ক্ষমতা আসছে, এসে যাবে ভোট হলে এই আশঙ্কা, এই আতঙ্কে ঢুকতে পারবেন, ঢুকে ঢুকে কাটতে পারবেন, কিন্তু বিএনপির আগমন ঠেকায় রাখতে পারবেন না। আমি আশা করব অধ্যাপক ইউনূস যে কথা দিয়েছেন তিনি সে তার কথা রাখবেন। কিছু কিছু লোক তাকে বিভ্রান্ত এবং কোন চাপ সৃষ্টি করে নির্বাচন ভণ্ডুল করার চেষ্টা করলে বিএনপি তৃণমূল থেকে উপর পর্যন্ত সকল নেতা কর্মীরা সতর্কতার সাথে পাহারা দেবে এবং কোনো মতেই এই বিজয় বৃথা যেতে দেবে না। এই বিজয় যদি বৃথা যায়, যারা জীবন দিচ্ছে, রক্ত দিচ্ছে, সেসব সন্তানের মায়ের চোখের জলে লেখা জুলাই আগস্টের গণবিদ্যা, এর ফসল তার তার মায়ের কাছে পৌঁছে দিতে হবে, জনগণের কাছে পৌঁছে দিতে হবে। তাহলে প্রকৃত অর্থে আমরা শহীদদের প্রতি সম্মান করলাম। তাহলেই আমরা বুঝবো যে আমরা আসলে মানুষ, আমরা ক্ষমতা লোভী না। জনগণ ক্ষমতার মালিক, দেশের মালিক, তারাই ক্ষমতা নির্ণয় করবে, তারা দেশ পরিচালনা করবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আজকে যারা খেলায় অংশ নিচ্ছে তাদের আবার নতুন করে ধন্যবাদ। আমরা এখানেই শেষ করছি। আমাদের
আপনি আপনার যে মন্তব্য করেছেন এখনো সেটির পুনরাবৃত্তি হয়েছে। বিএনপির একজন বর্ষিয়ান রাজনীতিবিদ হিসেবে আপনারা একটি সুষ্ঠু, অবাধ এবং সুন্দর নির্বাচন চাচ্ছেন। তাহলে এই নির্বাচনে সবচাইতে শক্ত প্রতিদ্বন্দ্বী কাকে মনে করছেন?
আমি মনে করি যে তার জামানত থাকবে না, যেই তাকে আমি প্রতিদ্বন্দ্বী মনে করি, কারণ তার তো প্রতিযোগিতা করতে হবে। এখানে তো দৈনিক পদ খাটানো যাবে।
না, সিল মারা নয়, এটা পুলিশ যে বাক্স ছিনতাই করা, সেই কারণে কোনো প্রতিদ্বন্দ্বীকে দুর্বল না করে তাদেরকে সম্মান দিয়ে হয়তো সেই প্রতিদ্বন্দ্বীর বিরুদ্ধে কোনো জামানত করা হবে, সেটা জনগণের
নতুন যে রাজনৈতিক দল এনসিপি নিবন্ধনের অপেক্ষায় আছে, বেশ কিছু জেলায় তারা জুলাই পদযাত্রা করছে, সেখানে হামলার ঘটনাও ঘটছে। সম্প্রতি মুন্সিগঞ্জে তারা এসে বলেছে যে গোপালগঞ্জে হামলা হয়েছে, আরো 10টি জেলায় হামলা হবে, এবং আমরা দেখেছি সেই বক্তব্যের পরে কক্সবাজারেও একটু তাদের উপর একটি হামলার ঘটনা ঘটেছে। এই বিষয়টি আপনি আসলে একজন রাজনীতিবিদ হিসেবে কেমন করে দেখেন?
আড়ালে অনেক কিছু ঘটে, যতক্ষণ এটা দৃশ্যমান না ততক্ষণ তার সম্বন্ধে মন্তব্য করা ঠিক না। জুলাই আগস্ট অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিচ্ছে সে সকল ছাত্র নেতৃবৃন্দকে আমরা সম্মান করি, কথা বলি, কিন্তু দেশবাসী তাদেরকে যতটুকু দিচ্ছে সেটা বহন করার ক্ষমতা তাদের আছে কিনা তাদের নিজেদের ভেবে কথাবার্তায় সংযত হতে হবে এবং রাজনীতি সংযত হতে হবে।
এই ভাই, হাত কই দিছে? হাতটা সরান না। আরে ভাই, এই সামনে থাকলে তো আপনারা নেওয়া যায় না।
টিম অফ কাপাসা,
এই সবাই সরেন।
কারোর সাথে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। টিম অফ কাপাসাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
আরে আমির আবার এখানে আসছে।
ভাই, আমার ছবি লাগবে, তুমি নাও না আমার।
Man of the series, man of the match, Zahid. King of Kabasha, man of the match, Zahid. Man of the series,
Man of the series Akib, আকিবকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
মঞ্চে আছে, মঞ্চে আছে।
Akib ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
এই যে
তুমি কেমন ঢাকা ব্যাক করবা?
ওই যে এখন গাড়ি দিয়ে যাবো। না, আমার ব্যাগ আছে একটা।
ও, আমারও তো ব্যাগ আছে।
দেখি ভাইয়া, ভাইয়া, এই সিএনএন বোম।
আরে এটা সিএনএন এর।
এই তো বাটপারের। এই সিএনএন কার? এই সিএনএন কার? ভাইয়া, ভাইয়া, একটু যেতে দেন ভাইয়া।
মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
এটা আমাগরি এক ভাইয়ের সিরাজদিখান।